সময় ধরে যদি আমরা হাঁটতে হয়েছে বলি, তাহলে নেত্রকোনা থেকে সুনামগঞ্জ আমাদের যাইতে হাওরের ভিতর দিয়ে ভাই বিশাল পথ পাড়ি দিতে হয়েছে, অনেক বড় পথ পাড়ি দিতে হয়েছে আর কি। ওই দিন আমাদের রাত্র 8টা পর্যন্ত হাঁটতে হয়েছে, একেবারে সকাল থেকে নিয়ে। আর যদি সৌন্দর্যের কথা বলেন, মানে কেমন সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য নাকি মানুষের আচার আচরণ সব মিলিয়ে? যদি মানুষের অতিথি পরায়ণতা বলি তাহলে ধরেন ময়মনসিংহ বিভাগ বা ময়মনসিংহ, জামালপুর, শেরপুর আগায় থাকবে। আর যদি প্রাকৃতিক সৌন্দর্যের কথা বলি তাহলে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ আগায় থাকবে। কারণ আপনারা সকলেই জানেন ওই বিভাগগুলো বা ওই জেলাগুলো মানে বলা যায় কি বলবো নৈসর্গিক আর কি, স্বর্গীয় একটা বিষয়, ওখানে গেলে না গেলে বোঝা যাবে না, এত সুন্দর। আলহামদুলিল্লাহ ভাই, এই আর কি। আমরা প্রথমেই মানে আমরা কোন দিন কোন জেলায় থাকবো বা কোন জেলা আমাদের কত নাম্বার, এটা আমরা বাড়ি থেকেই মনে করেন ডিসাইড করে বের হই। তো আমরা <clears throat> এই আজকের যে ঢাকা 51 নম্বর জেলা বা এই কয় তারিখে থাকবো, এইটাও আমাদের সেই বের হওয়ার আগে থেকেই মানে প্ল্যান করা। তো আমরা সাহেব আমার কাছে শুধুই বলে যে আমরা যে ভাইয়া আমরা কবে 51 নম্বর জেলা ঢাকা যাব আর কবে আমরা আমাদের রাজধানীতে যাব, ওইভাবে আমাদের ওই দিন কেমন লাগবে বা আমরা ওই দিন আমাদের 51 জেলা ঘোরা শেষ হয়ে যাবে গা। আলহামদুলিল্লাহ ভাই ভালোই লাগতেছে। আমরা 64 জেলা ভ্রমণের মানে উদ্দেশ্য নিয়ে যেহেতু বের হয়েছি, তো আমরা তো আর থামাথামি নাই বা আমাদের তো থামার জন্য বের হই নাই আর কি। হ্যাঁ, ওই যে একটা কথা আগেও বললাম যে আমাদের প্রথম যখন বের হই তখন শারীরিক অবস্থা মনে করেন আমাদের বিশেষ করে পায়ের অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে যায়, মানে যেটা বলা যায় না, পা ফুলে হয়ে গেছিলো একেবারে, মনে করেন ঠোস পড়ে গেছে, বড় বড় ঠোস পড়ছে পায়ে। তো ওইটা নিয়ে আলহামদুলিল্লাহ আমরা কন্টিনিউ করেছি। আর এখন যদি বলেন এখনের বিষয়টা, মানে এখন আর শরীর ওইভাবে অসুস্থ হয়ে যায় না, মানে ক্লান্তি অনুভব করি অনেক হাঁটাতো বা রোজা রাখা যেহেতু খুব মানে ক্লান্ত হয়, কিন্তু ওইভাবে মানে আমরা একেবারে শরীর অসুস্থ অনুভব করি না, বুঝছেন। আমাদের বাড়ি মাদারীপুর জেলা।